আজ ময়মনসিংহ যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বেলা 2টায় সার্কিট হাউস মাঠে নির্বাচনী জনসভায় বক্তৃতা করবেন তিনি। তারেক রহমানের জনসভাকে কেন্দ্র করে নিরাপত্তা সহ সার্বিক বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি সহ বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন থাকবে। ট্রাফিক ব্যবস্থাপনা যাতে স্বাভাবিক থাকে এবং সাধারণ মানুষের চলাচলে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য পুলিশের বিশেষ টিম দায়িত্ব পালন করবে। এদিকে ময়মনসিংহ থেকে ফেরার পথে গাজীপুর ও উত্তরায় নির্বাচনী সভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান। ময়মনসিংহে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভার প্রস্তুতি নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, তারেক রহমানের আগমন ঘিরে নেতাকর্মীরা কি বলছেন? এছাড়া দলীয় প্রধানের কোন কাছে কোন ধরনের নির্দেশনা প্রত্যাশা করছেন তারা?
সঞ্জিদা, সকল প্রস্তুতি সম্পন্ন। আসলে সার্কিট হাউস মাঠে ইতিমধ্যে আসতে শুরু করেছেন শেরপুর, জামালপুর, নেত্রকোনা এবং পার্শ্ববর্তী কিশোরগঞ্জ, টাঙ্গাইল সহ বিভিন্ন জেলার নেতাকর্মীরা। আমরা দেখেছি যে ভোর রাত থেকে আসলে নেতাকর্মীরা সার্কিট হাউস মাঠে জড়ো হওয়া শুরু করেছেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 22 বছর পর এই ময়মনসিংহে আসছেন এবং এই তার আগমনকে ঘিরে কিন্তু নেতাকর্মীদের মাঝে একটি উচ্ছ্বাস কাজ করছে। সার্কিট হাউস মাঠ এখন এই মুহূর্তে আসলে নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন এবং একই সাথে আমরা দেখেছি যে গত রাতে এই এলাকাতে নিরাপত্তার জন্য টহল বৃদ্ধি করা হয়েছে এবং প্রতিটি নজরদারিও বাড়ানো হয়েছে আসলে এখানে সাধারণের চলাচল এবং যান চলাচলের ক্ষেত্রে। আমরা নেতাকর্মীদের সাথে কথা বলেছি, বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে আসলে দীর্ঘ সময় পর যেহেতু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এখানে আসছেন, এখানকার যে ইতিহাস ও ঐতিহ্যের সাথে ময়মনসিংহের সাথে তাল রেখে এর আগে আসলে জনসমাগম যা হয়েছিল তা আর চাইতে অনেক বেশি জনসমাগম এমনটাই হবে আসলে জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং যেহেতু এখানে ময়মনসিংহ বিভাগে 24টি আসন রয়েছে, 24টি আসনের প্রার্থীদেরকে সাধারণ ভোটারদের সাথে পরিচয় করিয়ে দেবেন বিএনপির চেয়ারম্যান, এমনটাই আসলে বলেছেন জেলা বিএনপির পক্ষ থেকে। একই সাথে যে নির্দেশনা রয়েছে নির্বাচনকে সামনে রেখে এবং নির্বাচনের জয়ের ব্যাপারে কার কি ধরনের কাজ থাকতে পারে এবং তাদের কর্মপরিধি সম্পর্কেও এখানে বিএনপি চেয়ারম্যান কথা বলবেন বলেও আমাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। আসলে এখন পর্যন্ত নেতাকর্মীরা আসছেন এবং নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। কানায় কানায় ভরে উঠবে এই সার্কিট হাউস মাঠ, জেলা বিএনপি এমনটাই ভাবছে। আসলে পরবর্তী বুলেটিনগুলোতে আরও বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সঞ্জিদা, এই ছিল আমার কাছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ থেকে সবশেষ খবর।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।